যে সন্ধ্যার নাস্তার জন্য কি বানাবেন, তাহলে এটা বানিয়ে নিতে পারেন। এক কাপ আটা দিয়ে এটা বানালে পরিবারের সবাই খেয়ে খুশি হয়ে যাবে। চুলায় এক কাপ পানি দিয়ে দিলাম। পানি ফুটে উঠলে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা ও রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া ও হাফ চা চামচ কালো জিরা। এক কাপ দিয়ে দিচ্ছি চিনি আর এক কাপ দিয়ে দিচ্ছি আটা। নামানোর আগে কিছুটা ধনেপাতা ও পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। যতটা সম্ভব সফট করে মথে নিয়েছি। এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে উপরে একটু তেল লাগিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা কিন্তু রেগুলার যে রুটি খাই আমরা এরকম হবে না, কিছুটা মোটা হবে। তবে আপনি চাইলে পাতলা করেও বানাতে পারেন। এখন একটা স্টিলের গ্লাস নিয়ে এভাবে গোল করে কেটে নিচ্ছি। এখন তেল গরম করে গরম তেলের উপর দিয়ে দিচ্ছি। আর প্রতিটা পিঠা ফুলে ডবল হয়ে গিয়েছে। পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি নামিয়ে ফেলব। সন্ধ্যার জন্য যদি কোনো নাস্তা বানাবেন চিন্তা করে থাকেন, এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।